সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে স্কিল ওয়ার্কার ভিসা সংক্রান্ত, এবং সেই ভিসায় আগামী ৮ জানুয়ারির পর থেকে যারা আসবেন তাদেরকে অবশ্যই ইংরেজিতে দক্ষ হতে হবে, অর্থাৎ no English no UK visa এ ধরনেরই ঘটতে যাচ্ছে ৮ জানুয়ারি থেকে। অর্থাৎ ৮ জানুয়ারির পর কেউ যদি স্কিল ওয়ার্কার ভিসায় ব্রিটেনে আসতে চান তাকে অবশ্যই এ লেভেল অর্থাৎ B2 মানের ইংরেজি দক্ষতা অর্জন করতে হবে, তারপরেই তাকে ভিসা দেয়া হবে। এই ধরনের একটি আপডেট এসেছে এবং সেখানে বলা হয়েছে যেটি এর আগে মে মাসে হোয়াইট পেপারে বিস্তারিত তুলে ধরা হয়েছিল এবং ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ তিনি বলেছেন যে যারা এদেশে আসবেন তাদের অবশ্যই ইংরেজি ভাষা শিখতে হবে এবং সমাজে অবদান রাখতে হবে। কেউ ইংরেজি না জেনে যুক্তরাজ্যে এসে জাতীয় জীবনে অংশ নিতে না পারলে তা হবে অগ্রহণযোগ্য। আর যে পরিবর্তন নতুন নিয়মে আসছে সেখানে বলা হয়েছে আবেদনকারীদের স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং চারটি ক্ষেত্রেই পরীক্ষা দিতে হবে। পরীক্ষা নেওয়া হবে হোম অফিস অনুমোদিত প্রতিষ্ঠানগুলোতে এবং ফলাফল যাচাই করা হবে ভিসা প্রক্রিয়ার অংশ হিসেবে। বর্তমানে প্রয়োজনীয় ইংরেজি দক্ষতা B1 level অর্থাৎ GCSE মানের সমতুল্য, যা B2 লেভেলে উন্নত করা হচ্ছে ৮ই জানুয়ারি থেকে। B2 লেভেলের শিক্ষার্থীরা জটিল বিষয় বুঝতে ও স্পষ্টভাবে মত প্রকাশে করতে সক্ষম বলে জানিয়েছে ব্রিটিশ কাউন্সিল। যাদের জন্য প্রযোজ্য হবে সেক্ষেত্রে বলা হয়েছে স্কিল ওয়ার্কার ভিসা আবেদনকারীদের সরকারি অনুমোদিত নিয়োগকর্তার অধীনে কাজ করতে হবে এবং ন্যূনতম ৪১,৭০০ পাউন্ড আয় করতে হবে বছরে। স্কেল আপ ভিসা দ্রুত একটি বর্ধনশীল যুক্তরাজ্যের কোনো প্রতিষ্ঠানে চাকরি নেওয়ার ক্ষেত্রে প্রযোজ্য। হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা গত ৫ বছরের মধ্যে বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জনকারীদের জন্য এটি। আর হোম অফিসের হিসাব অনুযায়ী এই পদক্ষেপ প্রতি বছরে প্রায় ১ লাখ অভিবাসী কমবে। ২০২৪ সালে যুক্তরাজ্য নেট অভিবাসন সংখ্যা ছিল ৪,৩১,০০০, যা ২০২৩ সালে রেকর্ড ৯,০৬,০০০-এ পৌঁছায়। যার কারণেই অর্থাৎ ২০২৩ সালে বিপুল সংখ্যক মানুষ স্কিল ওয়ার্কার ভিসায় ব্রিটেনে আসেন। তারপরে সেটি কমে ৯ লাখ থেকে কমে ৪,৩১,০০০-এ ২৪-এ এসেছে। তারপরেও এটি নিয়ে ব্রিটেনের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো আলোচনায় ব্রিটেনে খুব আলোচিত একটি বিষয় এবং ইমিগ্রেশন বিরোধী মনোভাব প্রচুরভাবে বেড়ে চলেছে, যার কারণে লেবার পার্টি ইমিগ্রেশন নিয়ন্ত্রণে আরো কঠোর হচ্ছে। সো যার কারণে আগামী 8ই এপ্রিলের পর থেকে যারা স্কিল ওয়ার্কার ভিসায় ব্রিটেনে আসতে চান তাদেরকে অবশ্যই B2 level অর্থাৎ এ লেভেল মানের ইংরেজি দক্ষতা অর্জন করতে হবে। ধন্যবাদ সবাইকে।